সবার জীবন যেন আনন্দ, সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়, মা দুর্গার কাছে এই প্রার্থনা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। সাংসদ বলেন, প্রতিজন মানুষের জীবন যেন মা দুর্গার সুখ, সমৃদ্ধি ও আনন্দে ভরপুর হয়, এই কামনা আমার। পুজোর এই দিনগুলোতে সাংসদ নিজের পারিবারিক পুজোয় ব্যস্ত। বাড়ির পুজোয় আসা মানুষদের সাধ্যমতো সেবা করে যাচ্ছেন তিনি। মহাসপ্তমীতে সাংসদের বাড়িতে প্রচুর মানুষের সমাগম ঘটে। পুজোর পাশাপাশি মহাপ্রসাদের আয়োজন করেছেন সাংসদ। বাড়ির পুজোর বিষয় তাকে জিজ্ঞেস করলে সাংসদ কি বললেন, দেখে নেওয়া যাক।
হ্যাঁ, আমার বাড়িতেও প্রতি বছর মায়ের আবির্ভাব হয়, তো এবারও মা এসছেন। আমি মায়ের কাছে, আমরা সমস্ত পরিবার মায়ের কাছে প্রতি বছর এই প্রার্থনাই করি, সমাজের প্রত্যেকটা মানুষ যাতে সুখে শান্তিতে সমৃদ্ধশালী হয়, মানুষের মধ্যে যাতে আনন্দ বিরাজ করে। আর আমার বাড়িতে হয় মানে এটা নয় যে আমার বাড়ির পুজো, আমার বাড়িতে হয় মানে হ্যাঁ আমরা পুজো করি, কিন্তু আমরা এখানের গ্রামের সব মানুষ মিলেমিশে আমরা এই 3-4টা দিন আমরা একাকার হয়ে যাই, বড় ভালো লাগে। আমি মায়ের কাছে পুনরায় আমার সমষ্টির এবং রাজ্যবাসীর প্রত্যেকের মঙ্গল কামনা করছি। মার কৃপায় যাতে আমরা সবাই খুব ভালো, খুব সুখে, খুব কুশলে থাকতে পারি, এই প্রার্থনা করছি।